আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে কিভাবে সহজ উপায়ে ঘরে তৈরি বিস্কিট বানানো যায়, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা আপনারা যখন চা খাবেন তার চা খাওয়ার দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা আপনারা বানিয়ে খেতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি একটা শুকনো বাটি নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে হবে, ফ্রিজ থেকে বের করে ইনস্ট্যান্ট ব্যবহার করা যাবে না। আপনারা যখন বানাবেন তার কিছুক্ষণ আগে থেকে ফ্রিজ থেকে ডিমটা বের করে রাখবেন। আমার এই ডিমটা বাইরে ছিল, ফ্রিজের বাইরে রুম টেম্পারেচারে। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করতেছি পরিমাণ মতো। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ঠিক ততটুকু চিনি ব্যবহার করবেন। যদি মিষ্টি বেশি মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিনি একটু বেশি দিবেন, আর কম পছন্দ করলে তখন চিনিটা একটু কমিয়ে দিবেন। এখন আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিম আর চিনির মিশ্রণটা ভালোভাবে গুলিয়ে নিব। ডিমটাকে যাতে একটু ফোমি ফোমি হয় আর চিনিটাও গলে যায়, সেজন্য একটু টাইম নিয়ে এটা একটু ভ্যানিশ করে নিব। এখন এটা ভ্যানিশ হয়ে গেছে মোটামুটি। এই পর্যায়ে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে টেস্ট একটু ভালো আসে।
এখন ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসতেছে এবং একটু ফোমি ফোমি ভাব আসছে। আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন ডিমের কালারটা একটু হোয়াইট কালারের হয়ে গেছে। এখন এই পর্যায়ে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখন ময়দা দেওয়ার পর এর সাথে আমি অ্যাড করে দিব আধা কাপ পরিমাণ সুজি সেম্বলিনা। এখানে আপনারা চাইলে ময়দা না দিয়ে শুধু সুজি দিয়েও বানাইতে পারবেন। এখানে আমি ময়দা সুজি দুইটাই ব্যবহার করেছি। এখানে আমি এক কাপ ময়দাতে আধা কাপ পরিমাণ সুজি দিয়েছি এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার এক চিমটি পরিমাণ, এক চা চামচের চার ভাগের এক ভাগ। আপনারা সে হিসাব না করে এক চিমটি পরিমাণ ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন, বাটারও ব্যবহার করতে পারবেন, কিন্তু ঘি আর বাটার ব্যবহার করার ক্ষেত্রে সেগুলাকে একটু গলিয়ে ব্যবহার করতে হবে। সেই জন্য আমি এত ঝামেলা না করার জন্য সয়াবিন তেল ব্যবহার করতেছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এখন সব উপকরণ দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে মেখে একটি ব্যাটারে পরিণত করে নিব। এখন ব্যাটারটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল দিয়ে ভালোভাবে আরও একটু মেখে নিব। এরপর বিস্কিটগুলো বানানোর জন্য চুলায় চলে যাব।
চুলায় একটা আমি তেলের কড়াই বসিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা এখনও গরম হয় নাই। এই তেলটাকে বেশি হাই হিটে গরম করা যাবে না। এটা একটু একটু সামান্য গরম হলে এর মধ্যে একটা একটা করে সব বিস্কিটগুলো ছেড়ে দিতে হবে। হাই হিটে দিলে সেক্ষেত্রে বিস্কিটগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। এখন বিস্কিটগুলো আমি একটা একটা বানিয়ে এর মধ্যে ছেড়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন স্ক্রিনে। এখন চুলার আঁচটাও মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে ধীরে ভাজতে হবে। বিস্কিটগুলো একটু কাঁটা চামচ দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশে যখন একটু কালার চলে আসবে তখন আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে একটু ধৈর্য নিয়ে বিস্কিটগুলো ভাজতে হবে। দেখতেছেন তো কালারটা কত সুন্দর হচ্ছে, এটা অনেক ফুলকো হচ্ছে, দেখতে একদম কেকের মতো হচ্ছে। এদিকে বিস্কিটগুলো তেলের মধ্যে ভাজতেছি আর আরেকদিকে বাকি বিস্কিটগুলো আমি হাত দিয়ে রেডি করে নিচ্ছি। এই যে বিস্কিটগুলো এখন ভাজা হয়ে গেছে, উপর থেকে কীরকম করে একটু কেকের মতো ফেটে ফেটে গেছে, তার মানে এটা এখন পারফেক্ট। এখন এটাকে আমি চুলা থেকে নামাই ফেলবো। দেখতেছেন তো বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে, একদম বেকারির বিস্কিটের মতো। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। এভাবে আমি এখন আমার বাকি বিস্কিটগুলো রেডি করে নিব। এই রেসিপিটা অনেক সহজ, আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগতেছে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে। এটা একদম দোকানের বিস্কিটের মতো হয়েছে, কালারটাও হয়েছে, খেতেও সেরকম মজা হয়েছে।
এখন আমার সব বিস্কিটগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চা দিয়ে খেতে পারবো। গরম গরম চা দিয়ে খাওয়ার জন্য এখন বসছি, তো আপনাদেরকেও শেয়ার করতেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগতেছে। তা এখন আমি একটা বিস্কিট ভেঙে আপনাদেরকে দেখাবো ভিতরটিকে কতটা ইয়ামি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এটা বাস্তবিক পক্ষে অনেক মজা। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, তারপর খাবেন। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।